হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না গজ কাপড়। যারা আসলে চায়না কাপড় পরতে পছন্দ করেন সেই কাপড়গুলো নিয়ে আসছি। আর চায়না কাপড়ে কিন্তু দামগুলো একটু বেশি থাকে। আর আমি জি কোয়ালিটি সম্পন্ন জিনিস, এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো হইতেছে দেখেন কাটিং সিকোয়েন্স বলে, ঠিক আছে?
আর এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন হয়।
কাটিং সিকোয়েন্স, অনেকে কারচুপির নামেও এই কাপড়টা আসলে পরিচিত, অনেকে বলে যে ফোর সিকোয়েন্স, কাটিং সিকোয়েন্স। আর এই কাপড়টা কিন্তু খুবই ভাইরাল বাংলাদেশের মধ্যে, আপনি সব দোকানে পাবেন না, কিছু কিছু বাসায় কিন্তু ব্র্যান্ডিং দোকান আছে যেগুলোতে আপনি পাবেন, যেটার মধ্যে আমাদের দোকান একটা আছে। এই কালেকশনটা হচ্ছে সাড়ে তিন হাত বহর, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর প্রাইসটা থাকবে মাত্র খুবই রিজনেবল প্রাইসে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে এই কাপড়টা দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিব।
অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা গজে কিন্তু এই অল ওভার সিকোয়েন্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গজ। এগুলো কিন্তু হাজার বারোশো টাকা গজ সেল হয়, সেই কাপড়গুলো আপনি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ খুবই দ্রুত অর্ডার না করলে এই কাপড়টা পাবেন না।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন, জি এই যে এটা একজন একটা শাড়ি নিলেই শেষ হয়ে যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে দেখেন
ব্ল্যাক কালার তো আসলে সবার পছন্দের কালার, যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে
খুবই সুন্দর, আমাদের প্রত্যেকটা কাপড়ই কিন্তু কোয়ালিটি ফুল এবং বাছাইকৃত কালেকশন। এই কালারগুলো দেখেন, আর এই সাদা হয়তো বা একজন বা দুইজন নিতে পারবেন, এই কাপড়টা খুবই কম আছে।
নিতে পারবেন। পরিমাণ খুবই কম আছে,
জি প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আসলে শেষ হয়ে গেলে আমাদের করার কিছুই থাকে না, কারণ আমাদের অনলাইন এবং অফলাইন দুই লাইনে কিন্তু সমান তালে এই কাপড়গুলো চলে। জি আমাদের দোকানে দোকানে এই কাপড় বেশি সেল হয়ে যায়, তার একটাই কারণ এগুলো কাপড় আসলে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে দেখতে এই কাপড়গুলো অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এটা হচ্ছে ফ্লোরাল কাপড়, মানে প্রিন্টগুলো তো মানে ঘিচে ঘিচে না, এই কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠান, পার্টি ড্রেস কিন্তু এই কাপড়গুলো দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই যে কাপড়গুলো দেখেন, এই একটা কালার আছে, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও ওয়াও কালার সবগুলা। আর এই যে এই একটা কাপড় আছে দেখেন, এগুলো আপনি বিশ্বাস না হলে যে কোনো মার্কেটে আপনি যাচাই করে দেখেন, এগুলো হাজারের কম এগুলো কাপড় পাবেন না, কিন্তু সেই কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গজে।
পাবেন না।
এই যে কালেকশনটা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কেউ যদি শাড়িও করতে চান, কেউ যদি শাড়িও করতে চান, জি ছয় গজ হলে শাড়ি হবে, কারণ আমরা সময় স্বল্পতার কারণে ফলস দিয়ে দেখাইতে পারলাম না, এগুলো গুছা আলাদা।
শাড়িতে তো ছয় গজ হলেই হবে, তাই না?
এই যে আর দুইটা টুকরা আছে, এই টুকরাগুলো ভেজাল বেশি করে।
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, এটা একজন নিতে পারবেন, ঠিক আছে?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, এটা একজন নিতে পারবেন। এই যে এটারও পরিমাণ কম আছে,
এই যে মেরুনটা একজন নিতে পারবেন, এই জন্য এগুলো আসলে ভিডিও দিতে চাই না, সবাই শুধু যেটা শর্ট হয়ে যায় সেটাতে না।
নক করে। এই যে এইটা কিন্তু আবার আপডেট একটা কালেকশন, এটা একদমই নতুন আসছে।
জি, এটা এটার নাম কি জানেন? এটা হচ্ছে খেজুর আঙ্গুর নেট, কথা বুঝতে পারছেন? আঙ্গুর নেট নামে কিন্তু এই কাপড়টা পরিচিত। আর এই ফেব্রিক্সটা হয়ে গেছে কিন্তু নেট ফেব্রিক্স। আর এটা কিন্তু বরাবরের মতোই মনে করেন হিট।
এটা শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে,
জি, এটা আমরা গত বছর থেকে বিক্রি করতেছি, কিন্তু এই কাপড়টা কিন্তু খুবই চলে, মানে এই কাপড়টা খুবই চলে, শাড়ি বলেন আর গাউন বলেন।
অনেক চলে। এই যে এখানে কালার দেখতে পারবেন।
আর এটার প্রাইসটাও কিন্তু খুবই কম, মাত্র সাড়ে চারশো টাকা গজ, সাড়ে চারশো টাকা গজ।
আচ্ছা, এটার দামটা চেঞ্জ থাকছে, এটা গজ থাকছে কিন্তু সাড়ে চারশো টাকা।
জি,
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমি দুই একটা আসলে ফলস দিয়ে দেখাই না স্যার, আমার ভিউয়ার্সরা আসলে মন খারাপ করবে।
বুঝবে না না?
এই যে দেখ, ফলস দেওয়ার পর এটা লুকিংটা দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর,
কারণ প্রত্যেকটা কাপড় ফলস দেওয়ার পর এটা আসলে গুণগত মানটা আরো বেড়ে যায়, কারণ এগুলো নেট কাপড় তো, ফলস দেওয়ার পর এগুলো সৌন্দর্যগুলো ফুটে ওঠে।
আরো বেশি সুন্দর লাগে।
এই যে এই কালারটা দেখ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র সাড়ে চারশো টাকা গজে কিন্তু এই ভাইরাল কালেকশনটা আমাদের থেকে নিতে পারছেন। এটা আসলে বড় বড়ের মতো দুই হাজার চব্বিশ সাল থেকেই ভাইরাল। এই যে দেখেন, প্রাইসটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে।
অনেক সুন্দর। চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পঞ্চাশ ষাট গজ কাপড়ও নিতে পারবেন। এক কথায় যা ইচ্ছা যত ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
জি, কিন্তু সবার কাছে রিকোয়েস্ট করতেছি, মানে যারা আপনি এই কাপড়টা অর্ডার করবেন, মানে নিবেন, তারাই শুধু অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে দামি কাপড়।
খুবই দ্রুত অর্ডার করবেন। জি,
আপনাদের কথার উপর, বিশ্বাসের উপরেই কিন্তু আমরা কাপড়গুলো পুরো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। শুধু ডেলিভারি চার্জটা নেই, সেটা তো আমরা নিই না, ওটা ডেলিভারি আসলে কুরিয়ারেই দিয়ে দিতে হয়। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে। আর এই যে একটা মাল্টি সিকোয়েন্স আছে, এটার প্রাইস থাকবে তিনশো টাকা। যে আগে অর্ডার করবেন সে পাবেন। আর ছয়শো পঞ্চাশ টাকা গজের একটা টুকরা আছে, এই টুকরাটা যাই পুরোটা নেবেন তার জন্য প্রাইসটা থাকবে পাঁচশো টাকা গজ। এটা তিন গজ আছে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।